যে মানুষটা চুপ করে আছে, যে মানুষটা তোমার এত অপমান, এত অবহেলা সহ্য করছে, আসলে সে তোমাকে ভালোবাসে, তাই চুপচাপ মেনে নিচ্ছে তোমার সব অপমান। কিন্তু মনে রেখো, সব সময় সে কিন্তু সহ্য করবে না। একটা সময় দেখবে যখন তার মোহ কেটে যাবে, তখনই বুঝতে পারবে যে আসলে তুমি কি ভুলটা করেছিলে। কারো চুপ করে থাকাকে দুর্বলতা ভেবো না, সেও ফোঁস করতে জানে। আসলে মানুষটা ভীষণ ভালোবাসে তোমায়, তাই তোমার সব অপমান সে চুপচাপ মেনে নিচ্ছে, চুপচাপ সহ্য করে নিচ্ছে। কিন্তু মানুষের ধৈর্যের একটা লিমিট থাকে। তুমি তার মাথায় বোঝা চাপাতে চাপাতে একটা সময় দেখবে যখন সে ওভারলোডেড হয়ে যাবে না, সে আর জাস্ট নিতে পারবে না, তখন সে তোমাকে সরাসরি বলবে যে না, আমি আর পারছি না। আর তখন তুমি পারবে তো? তখন তোমার কষ্ট হবে না যে এই যে অযথা তুমি তাকে এত বকাবকি করতে, অযথা তুমি তাকে নানানভাবে নানান দিক থেকে তুমি তাকে অপমানিত করতে, তুমি তার ভালোবাসাকে অস্বীকার করছো। একটা সময় দেখবে এর জন্য তোমাকেই কাঁদতে হবে, কারণ ছেলেটা তোমাকে ভীষণ ভালোবাসে, তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসে। সে কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু তোমাকে ভালোবাসেনি, সে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে, নিঃস্বার্থ প্রেম তার মধ্যে রয়েছে। দেখো, কারোর সাথে ভালোবাসার অভিনয় করো না। যদি পছন্দ না হয়ে থাকে, যদি ভালো না লাগে, না বলে দাও, সরাসরি না বলে দাও। কিন্তু কারোর সাথে হচ্ছে অভিনয় করা বা কাউকে হচ্ছে অপমান করা একদম ঠিক নয়, অন্যায়ভাবে অপমান করা ঠিক নয়। তুমি তো বুঝতে পারছো যে সে তোমাকে ভালোবাসে, তো তুমি যদি তার হচ্ছে দুর্বলতার সুযোগ নাও, দিয়ে তাকে অপমান করতে থাকো, নানান কটু কথা বলতে থাকো, সে হয়তো আজ বুঝতে পারছে না, কিন্তু একটা সময় বুঝতে পারবে যখন তার মোহ কেটে যাবে, যখন তার এই আবেগটা কেটে যাবে, যখন তার এই আবেগটা ভেঙে যাবে না, তখন দেখবে পাবে শুধু ঘেন্না আর ঘেন্না, আর কিছু না। এই ভালোবাসা তখন থাকবে না। কাউকে ভালোবাসতে গেলে রূপ নয়, কাউকে ভালোবাসতে গেলে তার হৃদয় থেকে ভালোবেসো, তার মন থেকে ভালোবাসো। আসলে সে কতটা তোমাকে মন থেকে ভালোবাসে এটা জানতে চাও। তুমি যে ছেলেটাকে আজ অপমান করছো, যে ছেলেটাকে তুমি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলে, তাকে অবহেলা করছো, এই যে এতবার ফোন করছে, জানতে চাইছে তুমি কেমন আছো, কি করছো, তোমার কাছে বিরক্ত লাগছে, ডিস্টার্ব মনে হচ্ছে। আসলে তুমি ভুল করলে, তুমি বুঝলে না তার মন। তুমি হয়তো তার সাথে অভিনয় করছো, তুমি তার সাথে ভালোবাসার খেলা খেলছো, কিন্তু একটা সময় দেখবে এর ফল ঠিক পাবে। বিধাতা না কাউকে ছেড়ে কথা বলে না। বিধাতা, তুমি সবার চোখকে আড়াল করতে পারো, সবার চোখে ফাঁকি দিতে পারো, কিন্তু বিধাতার চোখকে তুমি ফাঁকি দিতে পারো না। বিধাতা সবকিছু, সর্বত্রই বিধাতা রয়েছেন। বিধাতা সবকিছু দেখতে পাচ্ছেন, সবকিছু বুঝতে পারছেন। তোমার মনে কি রয়েছে আর মুখে কি রয়েছে, দুটোর মধ্যে যে কত পার্থক্য রয়েছে সেটা বিধাতা জানেন। কাউকে কাঁদিয়ে কখনো সুখী হওয়া যায় না, কাউকে কাঁদালে কাঁদতে হবে। সবসময় সৎ পথে থাকার চেষ্টা করো। কাউকে যদি ভালো নাই বাসতে পারো, না বলে দাও। কাউকে যদি পছন্দ না হয়ে থাকে, না বলে দাও। প্লিজ তাকে অপমান করো না, প্লিজ তার সাথে ভালোবাসার নাটক করো না। ভালো থেকো।